সবাইকে ONLINE CLASS PANGSHA-র পক্ষ থেকে স্বাগতম।
ONLINE CLASS Pangsha YouTube চ্যানেলের নতুন ভিডিওটিতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা জানি নতুন নিয়োগপ্রাপ্ত স্কুল ও কলেজের শিক্ষক কর্মচারীরা অনলাইনে ইএমআইএস সেলে আবেদনের পর তাদের আবেদন যাচাই বাছাই সম্পন্ন হওয়ার পরেই এমপিওভুক্ত হয়ে থাকেন। ইতিপূর্বে প্রতি বেজোড় মাসে স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা MPO ভুক্তির জন্য অনলাইনে আবেদন করতেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি কর্তৃক একুশ নভেম্বর দুই হাজার চব্বিশ ইং তারিখে একটি অফিস আদেশের মাধ্যমে এমপিওভুক্তির নতুন আদেশ জারি করেছে। আপনি যদি স্কুল কলেজের শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। চলুন দেখা যাক এমপিও ভুক্তিতে নতুন আদেশে কি কি নির্দেশনা দেওয়া হয়েছে। তাহলে শুরু করা যাক। সম্মানিত শিক্ষক মণ্ডলী, লক্ষ্য করুন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর কর্তৃক একুশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে যে অফিস আদেশটি দেওয়া হয়েছে সেটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন আঞ্চলিক কার্যালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাগণকে জানানো যাচ্ছে যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ MPO সংক্রান্ত যাবতীয় আবেদন নিম্নোক্ত সময়সূচি ও নির্দেশনা মোতাবেক নিষ্পত্তি করার জন্য সময়সূচি পুনর্নির্ধারণ করা হলো। অর্থাৎ নতুন নিয়মে এখন থেকে MPO আবেদন করা হবে, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। কর্মকর্তার নাম ও পদবি বিবরণ এখানে লক্ষ্য করুন, প্রতিষ্ঠান প্রধান যে আবেদন করতে হবে প্রতিষ্ঠান প্রধান দ্বারা প্রতিষ্ঠান কর্তৃক MPO সংক্রান্ত অনলাইন আবেদন প্রতি জোড় মাসের ছয় তারিখের মধ্যে প্রেরণ করতে হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে স্কুল থেকে যে শিক্ষক কর্মচারী বা কলেজ থেকে শিক্ষক কর্মচারীদের যে অনলাইন আবেদন সেটা প্রতি জোড় মাস জোড় মাসের ছয় তারিখের মধ্যে আবেদন প্রেরণ করতে হবে। এখানে জোড় মাস বলতে এখানে জানুয়ারি ফেব্রুয়ারি মাস উল্লেখ করা হয়েছে। ইতিপূর্বে আমাদের আবেদন করা হতো, অনলাইনে আবেদন করা হতো বেজোড় মাসে, সেটা পরিবর্তন করে এখন জোড় মাসের ছয় তারিখের মধ্যে আবেদন প্রেরণ করতে বলা হয়েছে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক।
দুই নম্বরে আমরা দেখব উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা কর্মকর্তাগণ তাদের কাছে আগত MPO সংক্রান্ত অনলাইন আবেদন প্রতি জোড় মাসের বারো তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন। অর্থাৎ প্রধান শিক্ষক কর্তৃক প্রতিষ্ঠান থেকে যে জোড় মাসের ছয় তারিখের মধ্যে যে আবেদন প্রেরণ করা হয়েছে সেটা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বারো তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন। তিন নম্বরে আমরা দেখছি জেলা শিক্ষা অফিসার, জেলা শিক্ষা কর্মকর্তাগণ তাদের কাছে আগত অনলাইন MPO আবেদন প্রতি জোড় মাসের বিশ তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন। অর্থাৎ জেলা শিক্ষা অফিসার সেটা বিশ তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন জোড় মাসের। আঞ্চলিক পরিচালক, উপপরিচালক মাধ্যমিক অঞ্চলের উপপরিচালক, অঞ্চলের পরিচালক, উপপরিচালকগণ মাধ্যমিক প্রতি বেজোড় মাসের ছয় তারিখের মধ্যে MPO সংক্রান্ত অনলাইন আবেদন নিষ্পত্তি করে অনুমোদিত আবেদন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে প্রেরণ করবেন। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে বিশ তারিখের মধ্যে জেলা শিক্ষা অফিসার নিষ্পত্তি করবেন এবং সেটা পরবর্তী মাসের অর্থাৎ বেজোড় মাসের ফেব্রুয়ারি মাসে যদি আবেদন করে থাকে জেলা শিক্ষা অফিসার বিশ তারিখের মধ্যে, সেটা বেজোড় মাস অর্থাৎ মার্চ মাসের ছয় তারিখের মধ্যে সেটা অনলাইনে নিষ্পত্তি করবেন। তারপরে আমরা দেখব সম্মানিত শিক্ষক মণ্ডলী লক্ষ্য করুন, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর সেটা পূর্ণ যাচাই করবেন এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা প্রতি বেজোড় মাসের আট তারিখের মধ্যে সেটা আট তারিখের মধ্যে অঞ্চল হতে অনুমোদিত আবেদন পূর্ণ যাচাই করে ইএমআইএস সেলে প্রেরণ করবেন। আঞ্চলিক পরিচালক এবং উপপরিচালক যেটা ছয় তারিখের মধ্যে এটা নিষ্পত্তি করবেন, সেটা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে সেটা আবার পূর্ণ যাচাই হয়ে আট তারিখের মধ্যে সেটা অনুমোদিত পূর্ণ যাচাই করে ইএমআইএস সেলে প্রেরণ করবেন। এবং সর্বশেষে যে প্রতি মাসে যে একটা MPO সভা হয়ে থাকে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে, সেটা প্রতি বেজোড় মাসের দশ থেকে বারো তারিখের মধ্যে MPO সভা অনুষ্ঠিত হবে। সেটা হবে প্রতি বেজোড় মাসের দশ থেকে বারো তারিখের মধ্যে MPO সভা, এবং MPO সভায় সভা হবে সেটা প্রতি বেজোড় মাসের দশ থেকে বারো তারিখের মধ্যে MPO সভা অনুষ্ঠিত হবে। স্বাক্ষরিত professor A B M Rezaul Karim, পরিচালক, মহাপরিচালক, অতিরিক্ত দায়িত্বে। যা হোক, সম্মানিত শিক্ষক মণ্ডলী, এতক্ষণ আপনারা স্কুল ও কলেজের শিক্ষক কর্মচারীদের MPO ভুক্তিতে যে নতুন আদেশ জারি করা হয়েছে তার উপর ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন।
ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেট খবর সবার আগে নিয়মিত পাইতে চান, তাহলে ONLINE CLASS Pangsha ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ভিডিওটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজনে।